হিন্দি ভাষা শিক্ষা কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা হিন্দি ভাষা শিখতে চান আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো, আমি কি ভিতরে আসতে পারি? এটা হিন্দিতে বলবেন কিয়া মে আন্দার আ সকতা হো। আমি কি হিন্দি হলো কিয়া মে, ভিতরে আসতে পারি হিন্দি হলো আন্দার আ সকতা হো। তারপরের বাক্য, আমি মজা করছিলাম। এটা হিন্দিতে বলবেন মে মজাক কর রাহা থা। আমি হিন্দি হলো মে, মজা হিন্দিতে বলবেন মজাক, করছিলাম হিন্দি হলো কর রাহা থা। তারপরের বাক্য, এমন মজা করবা না আর, বা আর এমন মজা করবা না হিন্দিতে বলবেন ऐसे মজাক और মত করনা বা ऐसे মজাক और মত করো। এমন মজা হিন্দি হলো ऐसे মজাক, করবা না আর হিন্দি হলো ওর মত করনা বা ওর মত করো। তারপরের বাক্য, কাজের সময় কথা বলো না। এটা হিন্দিতে বলবেন কাম কে সময় বাত মত করো বা কাম কে সময় বাত মত বাতাও। কাজের সময় হিন্দি হলো কাম কে সময়, কথা হিন্দি হলো বাত, বলো না হিন্দি হলো মত করো বা মত বাতাও। তারপরের বাক্য, যা বলতে চাও তাড়াতাড়ি বলো। এটা হিন্দিতে বলবেন জো বাতানা চাহতে হো জলদি বাতাও। যা বলতে চাও হিন্দি হলো জো বাতানা চাহতে হো, তাড়াতাড়ি বলো হিন্দি হলো জলদি বাতাও। তারপরের বাক্য, আমি এখন যাচ্ছি পরে আসব। এটা হিন্দিতে বলবেন মে আবি যা রাহা হো বাদ মে আউঙ্গা। আমি হিন্দি হলো মে, এখন হিন্দি হলো আভি, যাচ্ছি হিন্দি হলো যা রাহা হো, পরে আসবো হিন্দি হলো বাদ মে আউঙ্গা। তারপরের বাক্য, আমি চেষ্টা করব। এটা হিন্দিতে বলবেন মে কোশিশ করুঙ্গা। আমি হিন্দি হলো মে, চেষ্টা হিন্দি হলো কোশিশ, করব হিন্দি হলো কারুঙ্গা, মে হলে হবে কারুঙ্গি। তারপরের বাক্য, আমি চেষ্টা করছি। এটা হিন্দিতে বলবেন মে কোশিশ কর রাহা হো। আমি হিন্দি হলো মে বা মেনে, চেষ্টা হিন্দি হলো কোশিশ, করছি হিন্দি হলো কর রাহা হো। তারপরের বাক্য, চেষ্টা করতে হবে। এটা হিন্দিতে বলবেন কোশিশ করনা হোগা। চেষ্টা হিন্দি হলো কোশিশ, করতে হবে হিন্দি হলো করনা হোগা। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির নিচে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।